হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট Fardin Khan আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে মহাখালী ডিওএইচএস থেকে আরিফা হোসাইন আন্টি তার বাসায় একটি গায়ে হলুদের প্রোগ্রামের জন্য ফুড কার্ভিংয়ের একটি প্যাকেজ অর্ডার করেছিল। তার 2 দিনের একটা প্যাকেজ ছিল। আজকে আমরা ফার্স্ট পার্ট আপনাদের সাথে শেয়ার করছি, দ্বিতীয় পার্ট অবশ্যই পরে একটা ব্লগে শেয়ার করব। আজকে আন্টি একটা প্যাকেজের ভিতরে একটা ডালাতে পুরো একটা প্যাকেজ নিতে যাচ্ছে, ওইভাবে একটা ডালা রেডি করা হবে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল দিয়ে, আর একটা কাবাবের ডালা ওনাকে গিফট করা হবে আর কি। ওই সব কিছু মিলিয়ে আজকে ফুল একটা প্যাকেজের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি আমি। যারা যারা ব্লগটি দেখবেন অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকে কার্ভিংগুলো কেমন হয়েছে। মিষ্টি কুমড়া দিয়ে ডেকোরেশন করে নিলাম। তারপরে হলো যে মিষ্টি কুমড়া কিছু পাখি, ফুল, আনারস দিয়ে, পাতা দিয়ে ডেকোরেশন করে নিয়েছে। কিছু কিছু সেট আপ একসাথে করা হচ্ছে, কেননা কাজের প্রেশার এত বেশি থাকে সব সময় যে এটা বলে বলা যায় না, তার জন্য আর কি। এটা গাজরে বেশ কিছু ফুল পাতা একে একে সব কিছু রেডি করে নিলাম। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, চিকেন কাবাবের ডালা, চিকেন নাগেটসের ডালা, স্ন্যাক্সের ডালা থেকে শুরু করে ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো সব ধরনের সার্ভিসগুলো পেয়ে যাবেন। তাই আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের পেজে। এই তো আমি তরমুজ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তরমুজ দিয়ে আমি ডেকোরেশন করছি, গায়ে হলুদ লিখে একটা ডেকোরেশন হচ্ছে। কেননা এক এক ডিজাইন আপনাদের সাথে তো ওইভাবে শেয়ার করতে পারি না, যখন যতটুকু পারি তখন ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সবসময়ের মতো। এই তো তরমুজের ডেকোরেশনটা করে নিলাম একে একে। এখন এগুলো সেটিংয়ের একটা প্রসেসিং থাকে, আর সেটিং করতে টাইমও লাগে। কার্ভিং করতে যতটা টাইম না লাগে কার্ভিং সেটিং করতে তার থেকে বেশি সময় লাগে আর কি। তো তরমুজের ভিতর ডিজাইনটা করা হয়ে গিয়েছে। এটার ভিতরে মূলার দুইটা কাগজও হবে। তারপর ফ্রুটসের আজকের ডালাটা পুরোটাই ফ্রুটসের ডেকোরেশন হচ্ছে। বিটরুট দিয়ে বেশ কিছু গোলাপ করে নিয়েছি। মোটামুটি আমার সব ধরনের কাজই এখন রেডি। এখন এগুলা ঠান্ডা পানির ভিতর বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর আস্তে আস্তে সেটিংয়ের একটা প্রসেসিংয়ে চলে যাব আর কি। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন, আমাকে সাপোর্ট করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আজকে হলো এই কার্ভিংয়ের এই প্যাকেজের সাথে এই ডালাটা গিফট করছি। এই তো নিচে কিছু চিকেন কাবাব দিয়ে দিয়েছি আর কি। আর হলো ফ্রুটসের একটা ডালা, পুরোটাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন, ওইটা ক্লায়েন্টের অর্ডার ছিল। ওইটার ভিতর নানা ধরনের ভেজিটেবল আর ফ্রুটস অ্যাড করে এটা পুরোটা রেডি করা হয়েছে। ফ্রুটসের ভিতরে আছে আঙুর, কিউই, স্ট্রবেরি, কমলা, মালটা থেকে শুরু করে আঙুরের ডেকোরেশন, আনারস, তরমুজ সব কিছুই আছে। আর ভেজিটেবলের ভিতরে আছে গাজর, বিটরুট, তারপর মিষ্টি কুমড়া, মূলা, শসা, মোটামুটি ক্যাপসিকাম সব কিছু দিয়েই সুন্দরভাবে একটা ডেকোরেশনের লুক এনেছি। ক্লায়েন্টের রেকমেন্ড অনুযায়ী করার চেষ্টা করেছি আর কি। আপনারা যারা যারা ফুড কার্ভিং দিয়ে আপনাদের স্পেশাল ডেটাকে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তাহলে আর দেরি না করে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলেন। আমরা কার্ভিং প্যাকেজে সেল করি, তাই আপনারা আমাদের পেজ থেকে নিতে হলে অবশ্যই প্যাকেজ নিতে হবে। আর প্রতিটা প্যাকেজের সাথে এক্সট্রা একটা কার্ভিং গিফট পাবেন। এই তো সিএনজি দিয়ে মহাখালী ডিওএইচএসে চলে যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। আর বাড্ডা থেকে মহাখালী ডিওএইচএস অনেক দূরে না, খুব কাছে, তাই আর কি বেশি লেট না করে চলেই গেলাম। এই তো আজকে ভেন্যুতে চলে এসেছি, লাইটিং দেখা যাচ্ছে এখন। এই তো আজকে রুপটপে ছাদের উপরে আজকে ওনাদের ডে লাইট প্রোগ্রাম ছিল, তাই আমি প্রথম ছাদে চলে যাই ডেকোরেশনের শ্যুট নেওয়ার জন্য। তারপরে আন্টি আমাকে ফোন দিয়ে বলে, ফারদিন বাসায় চলে আসো, বাসায় এসে কার্ভিংগুলা খুলে সুন্দরভাবে সেলোফিন খুলে দাও। তারপর আমি উপরে ছাদের ডেকোরেশনটা নিয়ে তারপর আবার বাসায় চলে যাই। বাসায় বসে বসে আমি আমার নিজেরও কিছু শ্যুট নেই আর কার্ভিংয়েরও শ্যুট নেওয়া হয় আর কি। এই তো আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কার্ভিংগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। নতুন নতুন ইভেন্টের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল, কেননা এখনও অনেক ব্লগ শেয়ার করা আপনাদের সাথে বাকি। প্রায় 100+ ইভেন্টের ব্লগ জমে গিয়েছে, তাই এই রোজার মাসে অবশ্যই আপনাদের সাথে সবগুলা ব্লগ শেয়ার করে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।